তো বন্ধুরা, আবারও আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আমাদের টেক এন্ড এডুকেশন চ্যানেলে। তো টেক এন্ড এডুকেশন চ্যানেলের সকল সদস্যদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের সাথে জড়িত হওয়ার জন্য এবং আমাদের সবগুলি ভিডিও দেখার জন্য এবং সবগুলি ভিডিওতে আপনাদের আপনাদের মতন চাহিদা অনুযায়ী আমরা ভিডিও তৈরি করতে পারছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আমাদের চ্যানেলে যুক্ত হওয়ার জন্য এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আজকে আমাদের চ্যানেলটা এতটুকু গ্রো করতে পেরেছি। আমি চাই আপনাদের ভালোবাসা আমাদের সব সময় এভাবেই থাকুক। আপনাদের একটা ভালোবাসা বা আপনাদের ভালোবাসায় আজকে আমরা আমাদের চ্যানেলটাকে অনেক গ্রো করতে পারি। তো বেশি কথা না বলে আজকে আমাদের যে মূল যে বিষয়, আজকে আমরা টেলিপ্রাইমে এর আগে দুটো ভিডিওতে আমরা অনেকগুলি কাজ দেখিয়েছি। তো আপনারা আজকে আমাদের কাছে শিখতে চেয়েছেন এবং আপনারা আমাদের কাছে একটা ভিডিও চেয়েছেন, সেই ভিডিওটা হলো কিভাবে পারচেজ করতে হয়, কিভাবে Sales করতে হয় বা কিভাবে স্টক এন্ট্রি করতে হয়, সেটা আপনারা আমাদের কাছে জানতে চেয়েছেন। তো আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো কিভাবে স্টক এন্ট্রি করতে হয়। তো তার জন্য আমাদের প্রথমে প্রাইম ওপেন করে নিতে হবে। তারপরে কোম্পানি অলরেডি আমরা ক্রিয়েট করা দেখিয়েছি এবং কিভাবে লেজার ক্রিয়েট করতে হয় সেগুলো দেখিয়েছি। যারা আমাদের কোম্পানি ক্রিয়েট এবং লেজার ক্রিয়েট দেখেনি, তো আপনারা আগের দুটো ভিডিও আপনারা দেখে নেবেন, নেওয়ার পরে আপনারা তিন নম্বর ভিডিওতে আসবেন, তাহলে আপনারা বুঝতে কোনো সমস্যা হবে না। এখন আমরা কি করব, এখন আমরা আমাদের যে কাজগুলি করেছিলাম সেটাতে আমরা আজকে শিখবো যে ক্রিয়েট, আবার ক্রিয়েটে চলে যাব। ক্রিয়েটে যাওয়ার পরে আমরা কি করব, এখানে আমরা এখানে কিছু stock group, stock category, stock item, unit এগুলি আমরা তৈরি করব এবং গুডাউন। তো এখন আমরা শিখবো যে স্টক গ্রুপ জিনিসটা কি এবং স্টক ক্যাটাগরি জিনিসটা কি, স্টক আইটেম কি এবং ইউনিট। ফার্স্ট টাইম আমরা ইউনিট জিনিসটা শিখব। এখানে ইউনিট এই যে এখানে সিম্বল লেখা আছে, সিম্বলটার মধ্যে আমরা কি ইউজ করব। যেমন আমি একটা কিবোর্ড বিক্রি করব, সেটা কিভাবে বিক্রি করব? যেমন এটাকে আমি পিস হিসেবে বিক্রি করব। ধরুন আমি একটা কম্পিউটার বিক্রি করব, একটা র্যাম বিক্রি করব, বা একটা হার্ড ডিস্ক বিক্রি করব, বা একটা স্পিকার বিক্রি করব, একটা পেন ড্রাইভ বিক্রি করব। সেই জিনিসগুলি আমরা কিভাবে বিক্রি করি, সেটাকে পিস হিসাবে না বক্স হিসাবে না কোনো সেট হিসাবে, সেটা আমরা এখানে ইউজ করব। তো সে জায়গাতে আমি যদি একটা কিবোর্ড যদি বিক্রি করি, সেটা আমার পিসিএস মানে পিস হিসাবে আমি সেটাকে বিক্রি করি। এন্ড এন্টার এন্টার এন্টার। যদি কোনো জিনিস যদি আমি সেটাকে বক্স সিস্টেমে বিক্রি করি, তাহলে আমার এখানে বক্স কথাটা লিখতে হবে। যদি আমি এখানে কোনো জিনিস নাম্বার হিসাবে লিখি, তাহলে এখানে আমরা নাম্বার হিসাবে ইউজ করব। এই হলো আমাদের ইউনিটের part. Second part stock item. এখানে আমরা স্টক আইটেমে ক্লিক করব। স্টক আইটেমে ক্লিক করার পরে এখন ধরুন আমি লিখলাম যে কিবোর্ড, বিভিন্ন কোম্পানি দিতে পারি আমরা, যে কোনো কোম্পানি আমরা দিতে পারি। এখানে ধরুন কিবোর্ড কোম্পানি, ধরো H P company, H P company, and model দিতে পারি এই মডেল, এন্ড এন্ড এখানে আন্ডার, আন্ডারটা এটা কিসের আন্ডার, তো সেই জায়গাতে আমি কি করতে পারি, সেই জায়গাতে আমি ক্রিয়েট ক্লিক করতে পারি, সেখানে আমি দিতে পারি সেখানে কিবোর্ড, কন্ট্রোল এই দিয়ে আমি এটা বানিয়ে নিই। এন্ড ইউনিট, ইউনিটটা কি সেটা আমরা কিভাবে কিনেছি বা কিভাবে সেল করবো সেটা পিস হিসাবে কিনেছি। তারপরে আমরা কি করবো, এখানে কন্ট্রোল এ চাপ দেব। তারপরে আমরা কি করবো, ধরুন মাউস, মাউস এন্ড মাউস ধরেন এখানে এইচপি কোম্পানি এন্ড মডেল ধরেন এই মডেল, এন্টার এন্টার। অবশ্যই এই ক্যাটাগরিটা মাউসের ক্যাটাগরিতে ঢুকবে। মাউসের মধ্যে বিভিন্ন রকমের মডেল আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে, তো সেই জায়গাতে আমরা কি করতে পারি, এখানে আমরা ক্যাটাগরি ইউজ করতে পারি। এখানে সেটা কি মাউস, মাউস কন্ট্রোল সি। তারপরে এখানে আমরা মাউসটা কিভাবে বিক্রি করি, পিস হিসেবে বিক্রি করি, এন্টার কন্ট্রোল। তাহলে এখানে আমরা অলরেডি দুইটা কি করলাম, দুইটা অলরেডি আমরা এখানে ক্রিয়েট করে নিলাম। এই হলো আমাদের কি স্টক আইটেমটা আমরা কিভাবে করতে হয় সেটা আমরা এই ভিডিওতে। তো আজকে এই ভিডিওতে আমাদের মূল কাজ ছিল কিভাবে আমরা স্টক এন্ট্রি করব, সেই স্টকটাকে আমরা আজকে শিখালাম এই ভিডিওতে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাদের আজকের ভিডিওতে আমরা শিখতে পারলাম কিভাবে স্টক এন্ট্রি করতে হয় এবং ইউনিট কি, স্টক আইটেম কিভাবে অ্যাড করতে হবে, কিভাবে ক্যাটাগরি তৈরি করতে হবে, সেই জিনিসটা আমরা শিখলাম আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওর সাথে।